নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাচ্ছি রুই পোস্ত। এই রান্নাটা দেখবার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো প্রথমে আমি এখানে 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি আর মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইদিকে দেখো মশলা বেটে নিয়েছি পোস্ত। আর এখানে মাছগুলো ভেজে তুলে রাখলাম। আর ওই তেলের মধ্যেই, মাছের তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তারপরে বেটে রাখা পোস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এক এক করে দেব হলুদ আর লবণ। আমরা সবাই জানি পোস্ত কিন্তু বেশি ভাজতে হয় না, তার জন্য বেশি ভাজবো না। লবণ হলুদটা দিয়েই আমি এই পোস্তটার মধ্যে জল দেব। আর এই রুই পোস্তটা জানো তো আমার বাপি খেতে ভীষণ ভালোবাসে। বাপি রুই মাছ আনলেই শুধু বলবে অন্য কিছু করবে না, আজকে কিন্তু রুই পোস্ত দিয়ে জমিয়ে ভাত খাবো। সত্যি খেতেও ভালো লাগে। তো এদিকে মশলা কষানো হয়ে গেছে, আর ওইদিকে আমি জলটাও দিয়ে দেবো। এখানে বাটি ধুয়ে অল্প একটু জল দিলাম, বেশি জল লাগবে না, কারণ এটা একটু গা মাখা মাখা হয়। ঝোলটা ফুটে উঠলেই ছেড়ে দেব মাছটা। খানিকক্ষণের জন্য ঢাকা দিলাম। আর দেখো ঝোলটা টকবক করে ফুটছে। এবার মাছগুলো ছেড়ে দিলাম। আর আমার রান্নাটা ভালো হয়েই এসছে প্রায়। মাছগুলো একটু উলট পালট করে দেবো, তাহলে ভালো মতো ঝোলটা মাছে ঢুকবে। এবার দিয়ে দেবো ওপর থেকে কাঁচা সর্ষের তেল, যেহেতু এটা রুই পোস্ত হচ্ছে আর যে কোনো পোস্ততেই কিন্তু কাঁচা সর্ষের তেলটা দিলে খেতে আরও ভালো লাগে। তো হয়ে গেছে আমার রুই পোস্ত। তাহলে এই রান্নাটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। আজকের মতো টাটা।